সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকে একটি নোটিফিকেশন নিয়ে এসেছি চাকরির, যেটা বের হয়েছে আর্জেন্ট হায়ারিং, কিন্তু অয়েলম্যান নেওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে। যারা অয়েলম্যানে কাজ করতে চান আপনাদের জন্য কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি হবে। তো এখানে কী কী বলা হয়েছে আমি সব কিছু বলে দিচ্ছি, তার আগে আপনাদের একটু সময় নেবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা ত্রিপুরা সহ ভারতের সবগুলো কম্পিটিটিভ এক্সামের আমরা কিন্তু গাইড বুক গাইড বুক প্রোভাইড করে থাকি। তো যদি আপনার কোনো একটা কোনোটা যে কোনোটা আপনি প্রিপারেশন নিচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, খুবই লোয়েস্ট প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন, নিয়ে প্রিপারেশন করতে পারবেন। আমরা কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই যে একুশ তারিখ একুশে জুলাই টিটিএডিসি সাবজোনাল ডেভেলপার যে এক্সাম গিয়েছিল, সেখানে আমাদের নোট থেকে এইট্টি পার্সেন্ট কমন এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, আর শো নষ্ট করবো না, আজকের যে নোটিফিকেশনটা নিয়ে এখন আলোচনা করছি, দেখুন এখানে বলা হচ্ছে আর্জেন্ট হায়ারিং অয়েলম্যান। এখানে বলা হচ্ছে a leading petrol pump in Kailashahar Unakoti requires an oilman. অর্থাৎ এটা লিডিং পেট্রোল পাম্প কিন্তু এটা কৈলাসহরে, কৈলাসহরটা কোথায়? ঊনকোটি ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এটা হচ্ছে ঊনকোটি ডিস্ট্রিক্টে কৈলাসহর। এখানে অয়েলম্যান কিন্তু নেওয়া হচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেভেন অথবা টুয়েলভ পাস থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের কীভাবে নিয়োগ হবে? সম্পূর্ণ ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। ওয়াল্ক ইন ইন্টারভিউটা হচ্ছে ছাব্বিশ জুলাই এগারোটায়, ঠিক আছে, ছাব্বিশ জুলাই সকাল এগারোটা থেকে শুরু কিন্তু। এবং আপনার সাথে কিন্তু কী কী নিয়ে যেতে হবে, আপনাদেরকে রিজিউম নিয়ে যেতে হবে। কোথায় যেতে হবে? এইচপি ঊনকোটি, অর্থাৎ এই আপনি একটা আপডেটেড রিজিউম নিয়ে এই যে এইচপি ঊনকোটি আছে কীর্তনতলিতে, জিপি গৌরনগর কৈলাসহর ঊনকোটি ত্রিপুরা, এই নাম এখানে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে, যেতে হবে, ঠিক আছে। Within twenty five kilometre of radius to Kailashahar person can apply. অর্থাৎ বলা হয়েছে কৈলাসহরের টোয়েন্টি ফাইভ কিলোমিটারের ভিতরে যারা আছেন এখানে সবাই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি অন্য কোনো কিছু জানতে চান, এখানে তাদের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনারা ফোন করবেন, ফোন করে অবশ্যই আপনারা বাকি তথ্যগুলো জানতে পারবেন। তো খুবই সুন্দর নোটিফিকেশন, যারা আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের টোয়েন্টি ফাইভ কিলোমিটার ভিতরে আছেন সবাই এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন, ওয়াল্ক ইন ইন্টারভিউ দিতে পারেন। এবং স্যালারি কত এগুলো কিন্তু আপনাদের ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি নিয়োগ হন বা তারা তখন তা আপনারা আপনাদেরকে তারা বলে দেবে কত টাকা স্যালারি, কত ঘন্টা ডিউটি, এগুলো তারা বলে দেবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।